এরে যুবক আল্লাহর গুলাম, ওই মাইলস্টোন স্কুল এন্ড কলেজের দিকে তাকায় দেখ, ওই যে কত ছাত্র ছাত্রী শিক্ষক শিক্ষিকা নিজের প্রাণটা দিয়ে দিল, তারাও জানে না যে বিমান দুর্ঘটনা হয়ে তারা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। এমন নিউজে তাকায় দেখলাম একজন এক মায়ের তিন সন্তান একবারে মৃত্যুবরণ করছে। এরা যুবক আল্লাহর গুলাম, এতে আমরা কি শিক্ষা নেব? মৃত্যু কোন সময় আসবে তুমি বলতেও পারবা না। এই দুনিয়ার আগুন, সাধারণ দুনিয়ার আগুন সহ্য করতে পারো না, কেমনে জাহান্নামের আগুন তুমি সহ্য করবা? এরে যুবক আল্লাহর গুলাম, কিয়ামতের ময়দানে জাহান্নাম বলবে হাল মিন মাজিদ। জাহান্নাম আল্লাহর ডাক দিয়ে বলবে, মালিক, আপনার ওই জাহান্নাম গুনাহগার বান্দা বান্দিরে আমার পেটের মধ্যে দেন, আমি ক্ষুধা নিবারণ করব। এবার আল্লাহ ফিরিস্তাদের ডাক দিয়ে বলবে, ও ফিরিস্তার দল, ওই জাহান্নাম রে সত্তর হাজার শিকল লাগাইয়া পিছনের দিকে টানতে থাকো। ফিরিস্তারা সত্তর হাজার শিকল লাগাইয়া জাহান্নাম রে পিছনের দিকে টানতে থাকবে, কিন্তু জাহান্নাম রে পিছনের দিকে নিয়ে যাইতে পারবে না। এরে যুবক আল্লাহর গোলাম, তুমি কি ওই জাহান্নামের আগুন সহ্য করতে পারবা? ওই মাইলস্টোনের দিকে তাকায়া দেখ, সাধারণ আগুনে কত ছাত্র ছাত্রী, কত শিক্ষক শিক্ষিকা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। তোমার কি মনে হয় না তুমি কি দুনিয়া ত্যাগ করবা না? আল্লাহ কি তোমার মৃত্যু দিবে না রে ভাই? তারাও তো জানে না, তারা বিমান দুর্ঘটনা হয়ে তারা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। এর যুবক আল্লাহর গোলাম, তোর হাতে পায়ে ধরি বলি, কয়দিন আর বাহাদুরি।